বল্লাল ঢিপি গেটে চলে এলাম। গেটের ভেতর থেকে ভিতরে প্রবেশ করছি। এখানে পুরাতত্ত্ব বিভাগ এখানে কিছুটা বিবরণ লিখে রেখে দিয়েছে। এখানকার এই ঢিপি সম্বন্ধে বিস্তারিত তো লিখতে পারিনি, যতটা পেরেছে লিখে রেখে দিয়েছে এখানে। প্রথম আমার এখানে আসা, যাই উপরে যাই, কি আছে না আছে দেখি। পুরনো নিদর্শন দেখতে কার না ভালো লাগে, অনেকেই এসছে। বল্লাল ঢিপির উপরে চলে এলাম। এটি বল্লাল সেনের সময়কার নির্মিত, কিন্তু ঘটনা হচ্ছে এক সময় একটা ঢিপির মতন পড়েছিল, অবহেলায় মাটির নিচে চাপা ছিল। এটা হচ্ছে ড্রেন। যখন এই ভিতের ওপর বিল্ডিংটা দাঁড়িয়েছিল, তার ঘরবাড়ির প্রত্যেকটা ছাদের উপরেই ড্রেন থাকতো, আবার নিচেও ড্রেন থাকতো। সেই ড্রেন এখানে। বাড়ির ভিতরে যে জল নিকাশি ব্যবস্থা সেটাই করা আছে এখানে। মায়াপুরের ইসকন মন্দির দেখবার জন্য হাজার হাজার লোক আসে। তাদেরকে আমি বলবো, যারা মায়াপুর দেখতে আসছেন, কিছুটা সময় তাদের হাতে নিয়ে এই বল্লাল ঢিপিটা দেখে যান। দেখবার জন্য যে খুব একটা বেশি জায়গা আছে তা না, খুব যে বড় তাও নয়। তখনকার দিনে যে ইট, খুবই পাতলা ইট। বল্লাল সেনের আমলে এই বিল্ডিংটি ছিল। এই বল্লাল ঢিপিটি বামুন পুকুরের মধ্যে পড়ে।
ঢিপিটা যে খুব বড় তা নয়, কিন্তু আমার মনে হয় এর আশপাশে খোঁড়াখুঁড়ি করলে আরও নিদর্শন পাওয়া যাবে। কিন্তু সেইগুলো খোঁড়াখুঁড়ি করতে গেলে পাশের যে সমস্ত বাড়ি, এর পিছন দিকে সমস্ত বাড়ি, চারদিকে বাড়ি, এই বাড়িগুলো অনেক ক্ষতি হয়ে যাবে। সেই কারণে পুরাতত্ত্ব বিভাগ হয়তো এর পরে আর কোনো কাজকর্ম শুরু করেনি। রানাঘাটের কাছে বা নদিয়ার মধ্যে এই পুরাতত্ত্ব যে বিভাগটা কাজ করেছে বা বের করেছে, এটা খুবই গর্বের ব্যাপার। কিন্তু যত্ন কম, এটাই খারাপ লাগছে। প্রবেশ পথ, এটা প্রবেশ পথের দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকেই আমার অনুরোধ, যারা মায়াপুর ইসকন মন্দির দেখতে যাচ্ছেন, ইসকন মন্দির যাওয়ার পথে বামুন পুকুর বলে একটা জায়গা আছে, ওই বামুন পুকুরে নামবেন, ওখান থেকে যে কোনো অটো বা টোটো করে এখানে চলে আসবেন এই বল্লাল ঢিপিতে। খুব বেশি হলে 5 মিনিট লাগবে। একবার দেখে যান পুরনো দিনের নিদর্শন, বল্লাল সেনের যে বিল্ডিং, নিচটা যত এত চওড়া ভিত, তাহলে বিল্ডিংটা কত বড় ছিল এটা অনুমান করা যায়। এটা হচ্ছে পূব দিকের সিঁড়ি, এটা বেরিয়ে ঢোকার রাস্তা। আর ওদিকে যেটা যেদিক দিয়ে এলাম সেটা হচ্ছে পশ্চিম দিকের সিঁড়ি।
এই বল্লাল ঢিপি যেখানে হয়েছে, মানে বিল্ডিংটা যেখানে ছিল, এই বিল্ডিংটার এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। এই পশ্চিম দিকে হচ্ছে ভাগীরথী নদী, কিন্তু এখন আর ভাগীরথী নদীর কোনো এখানে অস্তিত্ব নেই, হয়তো একদিন ছিল। এখন এখানে পাশে সব পুকুর রয়েছে। আস্তে আস্তে ইট খসে পড়ছে, যেহেতু এখানকার মানুষ দেখতে এসে হাত দিয়ে টানাটানি করেছে এবং সবাই দেখতে চায় যে এর ভিতরে কী দিয়ে করেছে, সিমেন্ট বালি নেই অথচ এত মজবুত কিসে। এই দেখতে দেখতে এদের চেহারা কাহিল করে দিয়েছে। অনেক জায়গায় দেখছি ইট খুলে পড়ে রয়েছে বা খুলেছে, এই নতুন এই যে এখানে এখানে ইট খুলেছে, উপরটা দেখলাম বিভিন্ন জায়গায় দেখছি ইট খুলে নিয়েছে এবং ইট খুলে নিচে পড়ে রয়েছে। যেহেতু দেখার লোক নেই, মানুষ তার নিজের কৌতূহল মেটাবার জন্যে এই ইটগুলো খুলে ফেলেছে। বিল্ডিংটা এত সুন্দর বিল্ডিং করে রয়েছে, মানে কাজগুলো এবং ইটের যে মাপ, এখনকার আমাদের যে মাপ আছে সেই মাপের সাথে মেলে না। যে বল্লাল ঢিপি দেখা হয়ে গেছে, এখন উপরে যাচ্ছি, নিচ থেকে উপরে। মোটামুটি এখানে অনেক লোকই এসছে, খুব বেশি লোক বলবো না, কিন্তু তাও মোটামুটি খারাপ নয়। হয়তো ফিস্টের টাইমে আরও বেশি লোক আসে, জানুয়ারি মাস পড়লেই লোকে প্রচুর লোক আসবে।
শুধু ভিতটুকুই পড়ে আছে আর সবই নষ্ট হয়ে গেছে। এগুলো সবই এক একটা ভিত, যে পিলারগুলো আছে এখানে হয়তো পিলার ছিল, একই মাপের পরপর এই পিলারগুলো দেওয়া আছে। মানে তাহলে দেখা যাচ্ছে এর চারদিক দিয়ে একই এরকমভাবে পিলার লাগানো ছিল এবং সেই পিলার উপরে সমস্ত বিল্ডিংটা দাঁড়িয়েছিল। চারদিক দিয়ে এই পিলারগুলো ছিল আর কি, কিন্তু পিলার ছিল এটা বোঝা যাচ্ছে, কিন্তু সেটা এখন আর অস্তিত্ব দেখা যাচ্ছে না। কত সুন্দর ডিজাইন। এখানকার পুরাতত্ত্ব বিভাগ তারা পাঁচিল দিয়ে রেখেছে, কিন্তু যে ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, এত সুন্দর একটা জায়গা নদিয়াতে, এটি নদিয়ার মধ্যে এই পুরাতত্ত্ব আর কি আমার মনে হয় আর নেই, কিন্তু সেটুকু তারা দেখভাল করে রাখতে পারেনি। এরা সরকারি চাকরি করে, যাদেরকে দেখভাল করবার জন্য রাখা হয়েছে তারা এটাকে কোনো রকম গুরুত্বই দেয় না। যদি গুরুত্ব দিত তাহলে আরও সুন্দর করে রাখতে পারত। এখানকার এই পরিস্থিতি দেখে কষ্টই হচ্ছে। এত সুন্দর একটা জায়গা, এটা বেরিয়ে যাওয়ার রাস্তা। সব কালো পাথর, সব টুকরোগুলো এখানে রেখে দিয়েছে এখানকার ছেলেপেলেরা। এই পাথরের বসে হয়তো গল্প গুজব আড্ডা মারে। কোনো একটা পাথর দেখা গেল যে পিলারের যে পাথর সেটা, বা দেখা যাচ্ছে কোনো একটা পাথর কেটে ড্রেন করেছে। এই যে এই পাথরটা, এটা একটা ড্রেনের পাথর। পুরাতত্ত্ব বিভাগে যে লোকজন আছে, ইচ্ছে করলে তারা একটা পাশে ঘরও করা আছে, কিন্তু সেই ঘরে হয়তো প্রশাসনিক কাজ হয়, কিন্তু ছোট্ট একটা মিউজিয়ামও করে রাখতে পারতো। সেই মিউজিয়ামে এগুলো কিন্তু সংরক্ষণ করে রাখতে পারতো, এখানে যা যা পাওয়া গেছে।
মুখে ঢুকে অনেক লাগবে, বাবুকে ধরতে পারছিস না।
এখন তো তোল।
তুললাম তো। মজা করতেছি। বাবু এখানে বস, এটার উপরে। হ্যাঁ বসো বাবা, বসো, ফটো তুলবো তোমার।
ফটো তুলবো তোমার,
বসো বসো, বস,
ভালো লাগবে। বসো, আমার মুখের উপর বসে পড়ো।
বসাই দে।
দেওয়ালে উঠবেন না, দেওয়ালে লিখবেন না, দূর থেকে দেখুন। বল্লাল ঢিপি চারদিকটাই দেখলাম। এই পুরোটা দেখতে খুব বেশি হলে, ভালো মতন সুন্দরভাবে দেখতে গেলে ওই আধা ঘন্টার সময় লাগবে, তার বেশি লাগা উচিত না।